আসসালামু আলাইকুম, welcome back to my channel this Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিও হচ্ছে ফুলকপির ডাটা চচ্চড়ি। এই ফুলকপির ডাটাটা যদি পারফেক্টভাবে চচ্চড়ি করা হয় তবে খেতে দারুণ লাগে। তো কিভাবে পারফেক্টভাবে ফুলকপির ডাটাটা চচ্চড়ি করবেন সেটাই চলেন দেখে নিই। প্রথমে একটা ফুলকপি থেকে ডাটাগুলো আমি ভালো করে এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েক পিস মরিচ, পেঁয়াজ, রসুন। এখন এই ডাটাগুলো ভালো করে কেটে নেব। এই যে দেখেন, ফুলকপির এই ডাটাগুলো আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, আর এই আলুগুলো এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আলু আর এই ডাটাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলেই এক চামচ গোটা জিরা দিয়ে দেবো। গোটা জিরা দিয়ে একটু ভেজে নেব। এরপর দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে জিরা আর পেঁয়াজ কুচি ভালো করে তেলের সাথে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর দেব রসুন বাটা ও পেঁয়াজ বাটা। রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। আর এভাবে রসুন পেঁয়াজ আরও কিছুক্ষণ ভেজে নেবে। যতক্ষণ না রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। আর এবার দেব অল্প একটু সরিষা বাটা। সরিষা বাটাটাও দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে একটু ভেজে নেব। সরিষার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ মরিচের গুঁড়া। আর দেবো অল্প একটু পানি দিয়ে মশলার সাথে ভালো করে পানি আর শুকনো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছড়িয়ে ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে এভাবে মিশিয়ে দেব। এরপর দেব কেটে রাখা ফুলকপির ডাটাগুলো। আলু আর ফুলকপির ডাটাগুলো ভালো করে মশলার সাথে এভাবে মিশিয়ে দেব। এখানে আমি কোনো নতুন পানি অ্যাড করব না। ফুলকপির এই ডাটাটা আর আলু এভাবে পানি ছাড়াই আমি ভালো করে কষিয়ে নেব। আর এর জন্য এ পর্যায়ে এসে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে এভাবে পাঁচ মিনিট কুক করে নেব। অবশ্য চুলাটা মিডিয়ামে আঁচে রাখতে হবে এই টাইমটা, বেশি জোরে দিলে নিচের থেকে পুড়ে যেতে পারে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচ রেখে পানি ছাড়াই আমি ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর এই যে দেখেন এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর এই যে দেখেন তরকারিটা আমি আবারও ভালো করে এই পিস ওই পিস করে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে এসে কিন্তু ফুলকপির ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে পানি এভাবে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো আসবে, এই জন্য কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে দেব। এই দশ মিনিটেই আমার রান্নাটা হয়ে যাবে। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে।
দশ মিনিট পর এই যে দেখেন তরকারি হয়ে গেছে রান্না। আমি এরকম অল্প অল্প ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোল আরও কমাতে কিংবা আরও বাড়াতে পারেন। আমি কিন্তু হালকা হালকা অল্প অল্প ঝোল রেখেছি। এই যে দেখেন দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এই এই ফুলকপির এই ডাটা তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ।
একবার বাসাতে এভাবে রান্না করে দেখেন ফুলকপির এই ডাটার তরকারিটা কত মজা লাগে। এভাবে রান্না করে যদি ফুলকপির এই ডাটাটা একবার রান্না করে খান তাহলে ফুলকপির ডাটা আর কখনোই আপনারা ফেলে দেবেন না। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।